এই দুর্নীতিগ্রস্ত সরকারকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই দুর্নীতিগ্রস্ত মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। পদত্যাগের দাবিতে আমাদের রাজ্যব্যাপী মিছিল চলছে, চলবে। শিক্ষায় দুর্নীতি বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। যোগ্য প্রার্থীদের চাকরির দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই দুর্নীতির সরকার, এই দুর্নীতির সরকার, এই শিক্ষা চুরির সরকার, এই রেশন চুরির সরকার, এই ওষুধ চুরির সরকার, এই জাল ওষুধের সরকার। তৃণমূল হটাও, তৃণমূল হটাও।
সমগ্র দত্তপুকুর জুড়ে একেবারে মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে আরো একাধিক বিষয়ে আহ, প্রতিবাদ এবং দাবিতে আজকে একটা প্রতিবাদ মিছিল দেখলাম। বিষয়টা
বিষয়টা আমাদের এই মিছিল সারা রাজ্য জুড়েই হচ্ছে। এই মিছিল পশ্চিমবঙ্গের আপামর জনতার দাবি। আজকে পশ্চিমবঙ্গে আজকে শুধু ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেছে তাই শুধু নয়, আরো বহু শিক্ষক যারা যোগ্য শিক্ষক তারা ধর্মতলায় প্রায় দু বছর হয়ে গেল শীত গ্রীষ্ম বর্ষা বৃষ্টির মধ্যে দিন কাটাচ্ছে। মমতা ব্যানার্জির সরকার সেদিকে খেয়াল নেই। আর এই ছাব্বিশ হাজার শিক্ষকের মধ্যে বেশিরভাগ শিক্ষকেরই থেকে পয়সা নিয়ে চাকরি বিক্রি করা হয়েছে। এটা সিবিআই তদন্তে ধরা পড়ার পর হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রায় দেওয়া হয়েছিল এসএসসি কে, তারা আপনাদের যোগ্য শিক্ষক অর্থাৎ ওএমআর শিট আছে, প্রকৃত পরীক্ষা এবং প্রকৃত নাম্বার পেয়ে চাকরি পেয়েছে, আর কারা প্রকৃতভাবে পায়নি। কারণ রাজ্য সরকার এসএসসি ইতিমধ্যেই স্বীকার করে নিয়েছে বহু শিক্ষক বেআইনিভাবে সেখানে চাকরি পেয়েছে। তাদের সংখ্যাটাও যে যে সংখ্যা বিভিন্নভাবে দেওয়া হয়েছে সে সংখ্যাটার মধ্যেও বিভিন্ন ত্রুটি আছে এবং এক একজন বিভ্রান্তিমূলক কথা বলেছে। আর আজকে সেই হাইকোর্ট ডিভিশন বেঞ্চে সুপ্রিম কোর্টে সেই জাজমেন্টের আজকে ফাইনাল রায় দেওয়া হয়েছে। সেখানেও তারা এসএসসির কাছে দু বছর ধরে যে লিস্ট চেয়েছিল যে কারা যোগ্য শিক্ষক কারা অযোগ্য শিক্ষক তা দিতে পারেনি। কারণ এই তৃণমূল সরকার চাকরি বিক্রি করেছে এবং সেই চাকরির বিক্রির টাকা তৃণমূলের একদম উচ্চ স্তরে এবং শেষ স্তরেই পৌঁছেছে। সেটা ফাঁস হয়ে যাবে। ফাঁস হয়ে গেলে যথাযথভাবে আইনিভাবে যে অবস্থা সৃষ্টি হয় তা হবে বলেই তাকে আড়াল করবার জন্য তারা কোনো তথ্য দেয়নি। ফলাফল স্বরূপ অনেক যোগ্য যারা শিক্ষক তাদেরও চাকরি চলে গেল। আর কারা যোগ্য কারা অযোগ্য শিক্ষক তা প্রমাণিত করা গেল না, ফলে আইন আইনের পথ ধরে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি আজকে চলে গেল। তার বিরুদ্ধে মূলত রাজ্য সরকার দায়ী, তা সুপ্রিম কোর্টেও ধ্বনিত হয়েছে এবং সমস্ত সমস্ত মানুষ বলা শুরু করেছে। সেই তাকে আমরা সম্মতি সংহতি জানিয়ে আজকে আমরা মিছিল করেছি।
ছাব্বিশ হাজার চাকরি বাতিল হবে এটা তো হাইকোর্টই প্রথমে দেখিয়ে দিয়েছিল রাস্তা যে ভাই কিছু করার নেই, এ এখান থেকে রাজ্য সরকার বা এসএসসি বোর্ড তারা কেউ পৃথকীকরণ করতে পারছে না, তারা বলতে পারছে না অ্যাকচুয়ালি যোগ্য প্রার্থী কারা। কিন্তু এই তথ্য তাদের কাছেই থাকার কথা, কারণ তারা টাকা নিয়ে চাকরি দিয়েছে বা চাকরি বিক্রি করেছে যাদেরকে, সে তথ্য সবই আছে। কিন্তু তৃণমূল সরকার নিজেদের চুরি বাঁচাতে নিজেদের মানে টাকা না প্রার্থীদের বলে না, ওই একদিক একটা কথায় আছে যে ওই আমি বিক্রি করেছি, আমি আমার পুরো সার্ভিস দেবো, এরা এই সার্ভিস দেওয়ার চক্করে যোগ্য প্রার্থীদেরও চাকরি কিন্তু খেয়ে নিচ্ছে। দুর্ভাগ্যজনক যে কালকে সুপ্রিম কোর্টও ছাব্বিশ হাজার চাকরি বাঁচিয়ে রাখবার জন্য অনেক চেষ্টা করেছে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, যে এখানে যোগ্য যোগ্য প্রার্থীদের অবশ্যই বাঁচিয়ে রাখা, তার জন্য বহু চেষ্টা হয়েছে। ভাবুন দু হাজার ষোলো সালের কেস, আজকে দু হাজার পঁচিশ সাল, প্রায় নটা বছর কিন্তু চেষ্টা করা হয়েছে। কিন্তু এই সরকার এত নির্লজ্জ, তারা তাদের যে নেতা নেত্রীদের বাঁচানোর জন্য যোগ্য প্রার্থী কারা সেটা শেষ পর্যন্ত বলল না, এবং এক প্রকার বাধ্য হয়েই এই ছাব্বিশ হাজার যে প্যানেল, সে প্যানেলকে বাতিল করতে হবে। এ দায়িত্ব অবশ্যই মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার তো পদত্যাগ করা উচিত ছিল। তার পুরো ক্যাবিনেট এই চাকরি চুরির সঙ্গে জড়িত ছিল এবং তারা দায়ী। তারা এখনও পর্যন্ত নির্লজ্জের মতো তারা তাদের পদে বসে আছে। এটা ভারতবর্ষের ইতিহাসে একটা নিকৃষ্টতম ঘটনা হয়ে সারা জীবনের সাক্ষী বহন করবে যে বাংলা এই ধরনের ঘটনা ঘটছিল, তারপরও ক্যাবিনেট নির্লজ্জের মতো এখনও চলছে।
সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, এসএসসি কি হয়েছে না হয়েছে সেটা সকলেই সব জানে। বিজেপি সিপিএম মিলেই কেস করেছিল, ওদের বিকাশ রঞ্জন ভট্টাচার্য এরাই কেস লড়েছে। আজ ছাব্বিশ হাজার মানুষ যেখানে দাঁড়িয়ে কোর্ট তো যারা যে দেশে বিচারক বিক্রি হয়ে যায় সেখানে বিচার পাওয়া খুব কঠিন। আপনারা এর আগেও দেখেছেন অভিজিৎ গাঙ্গুলি আমাদের হাইকোর্টের প্রধান বিচারপতি ছিল, সে কি অর্ডার দিল? বিজেপিকে সন্তুষ্ট করে, প্রভুকে সন্তুষ্ট করে তমলুক থেকে ভোটে দাঁড়ালো। তরুণ গগৈ আমাদের যিনি ছিলেন তিনি রাজ্যসভার সদস্য হলেন। আবার এই যে ইনি আবার এই সামনের এক দেড় মাস পরে এনারও বিদায় আছে। এনু কালকে প্রভুদের কাছে সন্তুষ্ট করতে গেছিলেন কালকে রাত্রে, আজকে পেপারে দিয়েছে যে আমি এই যে রেজাল্ট রাতারাতি সমস্ত, এর আগে যে সুপ্রিম কোর্টের আগে যে ছিল চন্দ্রচূড় সাহেব যিনি ছিলেন প্রধান বিচারপতি, উনি স্থগিত দিয়েছিলেন। হঠাৎ করে কোনো কিছু নেই, রাতারাতি একদম তুরন্ত সব বাতিল হয়ে গেল। এই যে চক্রান্তের গন্ধ মানুষ কিন্তু পাচ্ছে, যারা বঞ্চিত হয়েছে তাদের পাশে তৃণমূল কংগ্রেস আর মমতা ব্যানার্জির সরকার তাদের সঙ্গে আছে। বিগত দিনেও ছিল, আপনারা জানেন রাজ্য সরকারই হাইকোর্টে লড়েছে এই চাকরি যারা পেয়েছিল তাদের স্বার্থে, সুপ্রিম কোর্টে রাজ্য সরকারই লড়েছে যারা চাকরি পেয়েছিল তাদের স্বার্থে, এবং যারা চাকরি হারা হয়েছে তাদের স্বার্থে রাজ্য সরকার যা যা করণীয় সবটাই করেছে।
বিরোধীরা বলছে যে তৃণমূল চাকরি চুরি করেছে, যার কারণে আজকে ছাব্বিশ হাজার মানে যারা যোগ্য তাদেরকেও চাকরি হারাতে হবে।
তৃণমূল চাকরি চুরি করেছে কি দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে? যারা চাকরি পেয়েছে, যদি কেউ টাকা দিয়ে চাকরি পেয়ে থাকে তারা বলুক না কাদেরকে টাকা দিয়েছে। আমরা তো তৃণমূল কংগ্রেস সেটা জানতে চাই যে কাদের ধরে টাকা চাকরি হলো আর কারা টাকা নিল, আর কারা। তৃণমূল কংগ্রেসের হাতে তো চাকরি দেওয়ার ক্ষমতা নেই, চাকরি দিয়েছে আমলারা। আমরা তো তাদেরকে সেই সমস্ত মানুষদের, সেই সমস্ত আমলাদের মানুষের সামনে আসার দরকার আছে, কারা চাকরি দিল। আমরা তো চাই, আমরা তো চাইছি যে প্রকাশ করা হোক কারা চাকরি, যারা আজকে বঞ্চিত হয়েছে তারা কিছু মানুষের বলছে টাকা ফেরত দিতে হবে, সবাই কেন ফেরত দিতে হবে না? তাহলে কেন সবার চাকরি গেল? সুপ্রিম কোর্টে তো এখন মানুষ, এখন বিচার ব্যবস্থার উপরে তো মানুষ আঙ্গুল তুলছে যে একটা ছ হাজার সাতশো কতজনকে টাকা ফেরত দিতে বলেছে, মাইনা ফেরত, ঠিক আছে, আর কতজনকে দিতে হবে না, দিতে হবে না তাদেরও চাকরি গেছে, যাদের দিতে হবে তাদেরও চাকরি গেছে, কিন্তু তাহলে তাদের টাকা ফেরত দিতে হবে, তাদের কিসের ভিত্তিতে টাকা ফেরত দিতে হবে? আর যাদের সবারই চাকরি যাদের চলে গেল, যাদের দিতে হবে না তাদের কেন দিতে হবে না, সেটা তো কোর্টের পরিষ্কার করে বলে দেওয়া উচিত।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি মমতা বন্দ্যোপাধ্যায় গত দেখেছেন আগামী মনে হয় ছ তারিখ না কবে শনিবার মোস্ট প্রবাবলি বসবে, যারা চাকরি হারা হয়েছে তাদের সঙ্গে বসবে, নেত্রী যেটা সিদ্ধান্ত নেবে আমরা তাদের সঙ্গে আছে। আমরা যারা চাকরি হারিয়েছে তাদের সমর্থনে আমরা দল যেটা সিদ্ধান্ত নেবে আমরা সেটা মেনে নেব।